এই আমার মনের রক্ত, এই তোমার রক্ত, আমার মা বোনেদের রক্ত। এই প্রীতিলতার দেশে ধর্ষকদের ঠাঁই নেই, এই মাতঙ্গিনীর দেশে ধর্ষকদের ঠাঁই নেই, এই রামমোহনের দেশে ধর্ষকদের ঠাঁই নেই।
चप्पा चप्पा हल्ला बोल, अरे नुक्कड़ पे तू हल्ला बोल, मैं भी बोलूं तू भी बोल, हल्ला बोल, अरे जोर से बोल हल्ला बोल, अरे डर गया क्या हल्ला बोल, सो गया क्या हल्ला बोल, अरे फकर से बोल, ईमान से बोल, हल्ला बोल हल्ला बोल, अरे दिल से बोल हल्ला बोल, अरे बोल रे साथी हल्ला बोल, इस समय पे तू हल्ला बोल, जोर जोर से हल्ला बोल।
अरे लड़की बोल हल्ला बोल, अरे लड़का बोल हल्ला बोल, कान बोल हल्ला बोल, बोल हल्ला बोल, हल्ला बोल, और जोर से हल्ला बोल, जोर जोर से हल्ला बोल, चप्पे चप्पे हल्ला बोल, हल्ला बोल, चप्पे चप्पे हल्ला बोल।
ম্যাডাম, একটুখানি একটুখানি মানে আমি
বলেন।
3 দিন চলছে, এই নিয়ে 3 দিন রাত জাগা হচ্ছে। কালকে বিচারের উদ্দেশ্যে
আমরা চাইছি যে জাস্টিস আমরা পাই, বাট যেমন সিস্টেম দেখছি আমরা মনে হয় না যে আমরা জাস্টিস পাবো। এটা আরো ডিলে হয়ে যাচ্ছে, আরো ডিলে হচ্ছে জিনিসটা। আমরা চাইছি সিস্টেম থেকে যে জিনিসটা আমরা ডিলে না হোক, কেন কি এটা অনেকদিন আবার হওয়ার কথা ছিল, বাট এখনো হলো না। আমরা জাস্টিস চাইছি। আমরা সবাই কার্যক্ষমতা, সবাই কাজ করি, সবাই নিজের নিজের বাড়িতে বসে ছিলাম, তখনও আসছি। বলুন।
এই মুহূর্তে প্রায় 10,000 সাবস্ক্রাইবার দেখছে আমাদের এই চ্যানেলকে লাইভে, কি বলবেন?
আপনারা জাস্ট দেখলে হবে না, আপনাদেরকে আসতে হবে। যেমন আমরা এসছি, আমরা সবাই মিলে একমত হয়েছি, এক হয়েছি, আপনাদেরকেও এক হতে হবে, এখানে আসতে হবে। এখানে না আসলে যেখানে আপনারা আছেন সেখানে যেখানেই আপনারা করুন, because সবাই চাইছে we want justice. এটা কিন্তু আমার কথা না, কিন্তু ওর কথা না, এটা সবার কথা। সবাই চাইছে জাস্টিস। Thank you.
শুনলেন যে জাস্টিস চাইছে সমস্ত মানুষ, তারা কিন্তু এই মুহূর্তে সমস্ত মানুষ দেখতে পাচ্ছেন তারা দীর্ঘ উৎসাহের সঙ্গে তারা কিন্তু একটাই কথা, তাদের জাস্টিস চাই। তারা কিন্তু এই মুহূর্তে চাইছে জাস্টিস এবং সমস্ত মানুষের একটাই কথা, মানুষ সবার কাছে আবেদন যে তাদের কিন্তু জাস্টিস, এই মুহূর্তে তাদের জাস্টিস চাই। এবং দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, শুধু একটা জায়গায় না, বিভিন্ন প্রান্তে কিন্তু এই রাত জাগা যে কর্মসূচি সেটা কিন্তু চলছে এবং এই কর্মসূচি তারা চালিয়ে যাবেন এবং তাদের যতদিন জাস্টিস না পাবে ততদিন পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে, এটাই তাদের বক্তব্য। এবং আজকে সারা রাতই কিন্তু এখানে এই মুহূর্তে এই কর্মসূচি চলবে এবং যতদিন পর্যন্ত তারা জাস্টিস না পায় তারা কিন্তু এই কর্মসূচি চালিয়ে যাবে। এখানে কিন্তু সমস্ত মানুষ অর্থাৎ দল নির্বিশেষে তারা কিন্তু এগিয়ে এসছে তাদের এই কাজে। আপনি কোথা থেকে এসছেন?
আমি এখান থেকে 3 কিলোমিটার দূর থেকে এসেছি, 1 নম্বরে দূর থেকে। ওখানে এসেছি এই কারণের জন্য, আজকে ওখানে চেয়ে নাগের বাজার মোড়ে আগের দিনও এসেছিলাম। এখানকার আন্দোলনে আজ সারা রাত ভোর 4টে অবধি থাকবো। আমি আমার এই দাদাকেও নিয়ে এসেছি।
এই যে 3 দিন, মানে আপনারা দিন রাত 3 দিন পর পর রাত জাগার কর্মসূচি চলছে, তাতে আপনারা কালকে সুপ্রিম কোর্টের রায় আছে, আপনারা মানে কি কি মনে করছেন যে কতটা কি
হ্যাঁ, শুনুন, আমরা ওই এতদিন বলে এসেছি we want justice, but you can say at present we can demand. এটাই আমাদের অনুভূতি, এটাই আমাদের বক্তব্যর কথা, মানে we want demand.
একদম চালিয়ে যাবেন আপনারা। এবং এখনো দেখা যাচ্ছে যে বিভিন্ন স্তর থেকে বিভিন্ন কথা হচ্ছে, যারা আন্দোলন করছে, আপনারা কি মনে করছেন?
শুনুন, আন্দোলন বজায় থাকে। শুনুন, আমরা নন পলিটিক্যাল লোক, জীবনে কোনো রাজনীতি করিনি, কিন্তু এই বিষয়ের জন্য রাজনীতি বাদ দিয়ে আমরা এসেছি। কামদুনিতেও গেছিলাম এই নন পলিটিক্যাল হিসাবে।
আর একটা ব্যাপার যেটা বলা হচ্ছে, তিলোত্তমা বিচার পার্ক যে ব্যানারটা আপনারা দেখতে পাচ্ছেন তিলোত্তমা মোড়ে আছে, দুপাশে দুটো স্ক্যানার আছে। সেই স্ক্যানারগুলো কোনো পেমেন্ট কোডের স্ক্যানার নয়, ওটা হচ্ছে ফেসবুক পেজের স্ক্যানার। আপনারা কেউ অযথা